Our chef.
Okay, so this is the environment of Dreamedu family. So সবাই খুশি? আলহামদুলিল্লাহ। Enjoy your meal.
আসসালামু আলাইকুম। শুরু করলাম সামনে আইসক্রিম রেখে। আমরা চলে আসছি ন্যানজিং ইনস্টিটিউট অফ টেকনোলজি। আজকে আমার সব স্টুডেন্ট এবং ভাই ব্রাদাররা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খুব ভালো আয়োজন করছে ওরা। তো প্রথমে সবাইকে অনেক ধন্যবাদ, আর স্পেশালি মেহেদি অ্যান্ড ওয়ানি আপু অনেক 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 কষ্ট করছে।
অনিয়া।
তো আচ্ছা ভাইয়া, কেমন লাগতেছে তোমার ইউনিভার্সিটি?
ভাই, ইউনিভার্সিটির পরিবেশটা আমি যতটুকু আশা করছি তার থেকে অনেক বেশি সুন্দর এবং এটার স্কলারশিপ কন্ডিশনগুলোও আমার এত ভালো লেগেছে যে আমি ভাবতেছি যে এটা চার বছর ধরে মেনটেন করা খুবই ইজি।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবা।
ইনশাল্লাহ পারবো।
ওকে, তো দাও এদিকে দাও, আপুকে একটু জিজ্ঞেস করি। তো আপু, তোমার কেমন লাগতেছে China তে এখানে পড়ালেখা ওভারঅল সবকিছু?
আসার আগে ভাবছিলাম যে একটু আহ, বেশি প্যারা হয়ে যাবে এখানে থাকতে, একটু যেহেতু নতুন একটা দেশ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিন্তু এখানে সবাই একদম পুরো একটা পরিবারের মতো আছি, তো এর জন্য আর ওরকম কষ্ট হচ্ছে না। আলহামদুলিল্লাহ সব দিক থেকে ভালোই আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নাবিল?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো ইউনিভার্সিটি, অনেক ভালো আছে, ভালো আছি। অনেক কিছু বলতে আইসক্রিম গলে যাবে। Thank you.
Okay, enjoy ice cream. Mehedi ভাইয়া, এখানে পড়ালেখা কেমন লাগতেছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ ভাই। পড়ালেখা, ওদের পড়ালেখার সিস্টেম সম্পূর্ণ আলাদা, উম, বাংলাদেশের তুলনায় অনেক আলাদা।
হুম হুম
আহ, ওদের বোঝানোর সিস্টেম আলাদা, ক্লাস নেওয়ার সিস্টেম আলাদা, প্রতিটা ক্লাস প্র্যাকটিক্যাল, প্রত্যেকটা টপিকের উপর আলাদা করে ভিডিও দেখাচ্ছে, ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছে।
হুম মানে তোমার কাছে কি ডিফারেন্ট মনে হচ্ছে বাংলাদেশের থেকে পড়ালেখা, China র পড়ালেখা?
ওভারঅল আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই সব দিক দিয়ে ডিফারেন্ট ভাই।
তাই এটা কি তোমার কাছে ভালো মনে হচ্ছে যে না অবশ্যই বেটার একটা প্লেস পাইছো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক।
ওকে, আলহামদুলিল্লাহ। আপু তুমি একটু
আসলে আমার কিছু বলার মতো নাই, একটা কথাই বলবো।
আচ্ছা আচ্ছা, এনজয় করতেছো তো China লাইফটা?
বিষয়টা হচ্ছে thank you Dreamedu আমাকে এত সুন্দর একটা ইউনিভার্সিটি দেওয়ার জন্য।
যাক আলহামদুলিল্লাহ। ওকে, একটু একটু পাস করে দাও, একটু পাস করে দাও, জাস্ট জাস্ট আমরা একটু পাস করি। ভাই তোমার এখানে কেমন লাগছে? ও এই যে আই আমাদেরকে আজকে স্পন্সর করছে আইসক্রিম, তোকে আইসক্রিম সবাইকে স্পন্সর করছে এবং এরা খুবই আন্তরিক। এখানে আমি যা দেখলাম চাইনিজরা খুবই আন্তরিক, যেহেতু এরা ফার্স্ট টাইম ফরেনার পাইছে, খুবই আন্তরিক। তো ভাইয়া তোমার কেমন লাগতেছে এখানে?
আমাদের এখানে অনেক ভালো লাগতেছে। আমি বাংলাদেশে যেমন আশা করেছি China য় তার থেকে অনেক বেশি ভালো লাগছে। এখানে পড়াশোনা, এখানে কালচার অনেক ভালো, বাংলাদেশের তুলনায় অনেক ভালো।
আচ্ছা, যারা ফিউচারে আসতে চায় এখানে অবশ্যই ইন্সপায়ার করবা তাদেরকে?
অবশ্যই বাংলাদেশ থেকে অবশ্যই এখানে আসতে পারেন সবাই।
অবশ্যই। ওকে, তো ভাইয়া তুমি একটু ধরো।
তো তোমার কাছে প্রশ্ন, তুমি কি বাংলাদেশ মিস করতেছো না?
না, বাংলাদেশ তো অবশ্যই মিস করতেছি, বাট একটা জিনিস কি, কিছু কিছু ক্ষেত্রে China তেও বাংলাদেশের একটা ফিল পাচ্ছি। বাঙালি অনেক আছে, তো ফেসিলিটিস অনেক ভালো, তো এনজয় করতেছি।
হুম হুম যাক, আলহামদুলিল্লাহ সব মিলে ভালো আছে তো।
আলহামদুলিল্লাহ, জি।
ওকে ভাইয়াকে দাও একটু। তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া তোমার ওভারঅল কেমন লাগতেছে বলো China তে আসার পর?
আমি আলহামদুলিল্লাহ, আমি প্রথমেই বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ China তে অনেক ভালো লাগতেছে। এদের মানে যে সিস্টেম, আর এরা আহ, চাইনিজরা এতটাই আহ, বাঙালিদের সঙ্গে মিশুক, কি বলবো আর, আলহামদুলিল্লাহ, সব মিলে আলহামদুলিল্লাহ।
খুবই ভালো। আচ্ছা, তা আর আরেকটা বিষয় যে আমাদের সাথে পথ চলা এবং এখানে আসা পর্যন্ত সবকিছু মিলে কি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবা যে আমরা বেস্ট করছি কিনা?
সেটার কি সেটার কি বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে Dreamedu Consultancy স্টুডেন্টদেরকে এতটাই সাপোর্ট দিচ্ছে বলার মতো না।
যাক আলহামদুলিল্লাহ,
আর এতটা কম প্রাইজে বা এতটা কম ইয়াতে তারা নিয়ে আসতেছে China র মধ্যে। আসলে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে মানে ইজিলি China তে এসে পড়াশোনা করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্য আমরা
তাই আমি সবাইকে বলতেছি, আপনারা যদি কেউ আহ China তে পড়ালেখার জন্য আসতে চান, মধ্যবিত্ত ফ্যামিলি হলেই, একটু চলার মতো হলেই আপনারা আসতে পারবেন। তাই Dreamedu কনসালটেন্সির সঙ্গে যোগাযোগ করবেন, অনায়াসে আপনাদেরকে আপনার আহ, কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আসলে বাঙালির মধ্যবিত্ত ফ্যামিলির যারা স্টুডেন্ট মেধাবী স্টুডেন্ট, তাদের স্বপ্ন পূরণের জন্য কাজ করে থাকি। কারণ আমি নিজেও তোমাদের মতো ভাই এবং আমি নিজেও পড়ালেখা করতেছি। আমি চাই যে যেন একটা বেটার প্লেসে আসতে পারে, লাইফটাকে চেঞ্জ করতে পারে। এটা দ্বারা হবে কি, আমাদের বাংলাদেশেরও একটা, আমরা হলো বাংলাদেশের ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু যারা বাইরে পড়ালেখা করতেছে। তো ভাইয়া তোমার একটু বলো যে কেমন লাগতেছে সব মিলে?
জি, আর সব মিলে আলহামদুলিল্লাহ সবকিছু ভালো ছিল। এখানে আসা পর্যন্ত Dreamedu সাপোর্ট আর সবকিছু মিলে আর কি আলহামদুলিল্লাহ।
হুম হুম
এখানে পরিবেশটা অনেক সুন্দর।
আচ্ছা, তো আমাদের উপর খুশি তো নাকি?
এই আলহামদুলিল্লাহ।
আর ইউনিভার্সিটি তো ভালো লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, ইউনিভার্সিটি অনেক ভালো।
ওকে, তো ওকে আজকে না, ওকে ও ওটা কাজ করছে, <laughs> কথা না বলো। তো সবাই একটু ওকে, তো দাও প্লিজ অবশ্যই।
আপনার স্বপ্ন পূরণের জন্য যদি China আপনার স্বপ্নের দেশ হয়ে থাকে, তবে অবশ্যই Dreamedu কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন।
এত আসি কেন? Yes, sure sure, <laughs> I will share my vision. Okay, এখানকার ওভারঅল পরিবেশটা অনেক সুন্দর, ক্যাম্পাস অনেক সুন্দর এবং আমার বাঙালি ভাই বোনেরা অনেক কষ্ট করছে। আজকে তারা বিরিয়ানি রান্না করছে এবং আমাদেরকে অনেক স্পেশাল ট্রিট দিচ্ছে, খুব খুশি। তো ওকে, সবাই একটু হাই দাও ভাইয়ারা, ইনশাল্লাহ আবার দেখা হবে।
বাই। জয় জিয়া।
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।